হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি Bd vlogger Suraiya, আপনাদের আপু ভালো আছি। আমি ঢাকা শনি আখড়ার থেকে বলছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক দোয়া অন্তর থেকে রইল। আর যারা পরে দেখবেন তাদের প্রতিও অনেক ভালোবাসা ও দোয়া রইল। তো দেশ ও দেশের বাইরের থেকে সব এখন কিছু কিছু আপুরা আমার সাথে নতুন অ্যাড হয়েছে। নতুন আপুদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা জানাই। তো আজকে বেশিরভাগই আপুরা ভাইয়ারা ভিডিওতে থাকছে কাজ, ঘরের কাজ কালকে এবং আজকে অনেক কিছু পরিষ্কার করেছি, কারণ আপনার ভাইয়া নেই কুমিল্লাতে। আমার দুই দেবর এসেছে, একজন মালয়েশিয়া থেকে, একজন সৌদি আরব থেকে। তো ওরা তো ফ্যামিলি নিয়ে আমাদের বাসায় বেড়াতে আসে। তো আর এমনি তো অনেক কিছু ময়লা হয়ে গেছে, আমি গরমের জন্য এই কাজগুলি করি নাই, প্রচুর গরম ছিল সেই জন্য। আর এখন যেহেতু একটু ওয়েদার ভালো, ঠান্ডা, বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে বা ওয়েদার ঠান্ডা, তো ভাবলাম যে এখন একটু যে কাজগুলি আমার করতে হবে সেগুলি করে নিই। আমি ফ্রিজটা দেখাচ্ছি আপনাদেরকে। আমার ফ্রিজ কিন্তু বেশি একটা ময়লা হয় না, কিন্তু কেন জানি ফ্রিজে প্রচুর বরফ জমে যায়। আর এত বরফ জমে কি বলবো, বরফ মানে জমার কারণে আমার বেশিরভাগই ফ্রিজটা পরিষ্কার করতে হয় দুই তিন মাস পর পর। আর তা না হলে আমার ফ্রিজ এতটা ময়লা হয় না। আমি প্যাকেট দুইটা তিনটা করে একসাথে আটার প্যাকেট বা দুধের প্যাকেটে রাখি, যাতে রক্ত বা কোনো কিছু না হয় আর কি ময়লা। আর এই যে বক্সে করে রাখি সব কিছু। আর এই বক্সে কিন্তু আমার ছেলে মেয়েদের জন্য খাবার রান্না করে রেখেছি। আমার এক মানে বড় মেয়ে এবং ছেলে আলাইনে থাকে, তাদের জন্য কোরবানির মাংস রান্না করা, কাঁচা মাংস রান্না করা মাংস, তারপরে একটু নেহারি একটু বট রেখেছি আর কি। ওই বক্সগুলিতে যা যা আছে সব আমার আল্লাহর বান্দা নবী রাসূল উম্মত দুইজনের জন্য রেখেছি। তো আর এই যে ফ্রিজ পরিষ্কার করার পর আর ছোট মানে একটা প্লাস্টিকের ছোট ছোট প্যাকেটগুলি বেশি নরম হয়ে গেছে, আমি ওইটার ভিতরে রেখে দিলাম। পরে শক্ত হলে আবার আমি রেখে দিব। এখন তো যেহেতু নরম, তো পরে আমি এরকমই করি সবসময়, ছোট ছোট প্যাকেটগুলি একটা বড় প্লাস্টিক ব্যাগে রেখে দিই, পরে শক্ত হলে আবার যা জায়গা মতন রেখে দিই। আর এগুলি নর্মালে পরে রাখবো, যখন হিট হবে তখন রাখবো। আর আমার হেল্পিন আমার সাথে আজকে কাজ করেছে, তো ওকে আমিও নাস্তা খাওয়ালাম আমার নাস্তার সাথে, কারণ হচ্ছে ও তো ও কাজ করেছে আর আমারও নাস্তা খাওয়ার সময় হয়েছে। তো ভাবলাম দুইজনে একসাথেই খাই। প্রায় প্রায় এরকমই করি আপুরা ভাইয়ারা। আমি ওকে নিয়ে আলহামদুলিল্লাহ টেবিলে বসে তারপরে দুইজনে একটু রেস্ট নিই আর নাস্তা করি। তো নাস্তা করেছে বিস্কুট দিয়ে, রুটি খাবে না, আমি রুটি খেয়েছি। আর এটা হচ্ছে কালকে বিকালের আয়োজন করেছিলাম রাত্রে খাবারের জন্য। তো আমি কিন্তু মাছ আপুরা ভাইয়ারা এইভাবে লবণ হলুদ মরিচ দিয়ে মেখে রাখি, নামিয়ে জাস্ট নরম করে বে মানে ফ্রাই করে দেই আপনার ভাইয়াকে এবং মিমকে। তো এই যে কালকে বিকালের ভিডিও ছিল এটা, অজস্র বৃষ্টি হচ্ছে, তাই হুটহাট করে একটু চিন্তা মানে মনে আসলো, যেহেতু মুরগির মাংস রান্না করা আছে তো মাছ ফ্রাই করে নিই আর একটু অল্প করে খিচুড়ি পাকাই। আর এই খিচুড়িটা পাকাবো আমি লার্কি চুলায়। দুইটাই মাছ ভেজেছি, কারণ কি আমি আর মিম খাবো। আপনার ভাইয়া তো কুমিল্লাতে কাজ করতেছে, আমার দেবরদেরও বাড়ির কাজ করতেছে, এবং আমাদেরও যে বিশ বাইশ বছর আগে যে জায়গা কিনেছিল সেটার কাজ ধরেছে। তো আলহামদুলিল্লাহ আমি খুব শখ করে মাটির চুলাটা আমার হেল্পিং দিয়েছে। আর ওইখানে কিন্তু আমি মাঝে মাঝে মাসে একবার একটু ভিডিও তুলি, আর ভিডিও মানে করি আর কি, আর সেটাই আমি শেয়ার করি। বেশি না, মাসে একবার কি দুইবার, কারণ ওই যে শখের বিষয় বলতে গেলে জোলাবাতি, ছোটোকালের মানে যেমন একটু জোলাবাতি খেলতাম সবাই মিলে, বান্ধবীরা এরকম বা ভাই বোনেরা, ছোটো ভাই বোনেরা মিলে, সেটাই। তো কি বলবো আপুরা ভাইয়ারা, কালকে কিন্তু আমার অরিজিনাল গ্যাস ছিল না, আজকে আমি ভয়েস দিচ্ছি, আজকে সহকারে আমাদের অরিজিনাল গ্যাস নেই। তো ভালোই হয়েছে আমি লার্কির চুলায় রান্না করেছি। আর এই লার্কিগুলি কিন্তু আমার হেল্পিনও দিয়েছে, ওর জন্য আমি দোয়া করি। তো ওর জন্য দোয়া করি আল্লাহ পাক ওকে ওর পরিবারকে সবসময় ভালো রাখে, কারণ আমার খুশিটা ও করে দিয়েছে। ও যদি চুলা আর না দিত, লার্কি হয়তো কিনতে পাওয়া যায় কিন্তু চুলা পাওয়া যেত না। ও যেমনই পেরেছে আমাকে মানে মাটির চুলাটা বানিয়ে দিয়েছে। আর সত্যি আমি অনেক খুশি হই যখন আমি লার্কির চুলায় সামান্য কিছু রান্না করি। আর আমি বারিন্দাতে রান্না করি তো সম্পূর্ণ সুন্দর করে আমি ভিডিওটা করে দেখাতে পারি না। আর এই যে দেখুন রান্নাটা করতেছি, আর এত বৃষ্টি নেমে পড়েছে আর জোরে জোরে আকাশ ডাকতেছে।
তো তাড়াহুড়া করে ভাজিটা রান্না করেছি। তো ওইটা দিয়ে কিন্তু আজকে সকালে আমি নাস্তাটা খেয়েছি, আর সেটার ভিডিও প্রথমেতে শেয়ার করেছি। আর মাটির চুলায় রান্না করার খিচুড়িটা, মাছ ভাজা এবং পেঁপে ভাজিটা এত মজা হয়েছে আপুরা ভাইয়ারা কি বলবো। এটাই মা মেয়ে রাত্রে খেয়ে নিয়েছি। আমার মেয়ে বলল, আম্মু মাংস আর লাগবে না, খালি খালি খেতে খুব মজা লাগছে মাছ ফ্রাই দিয়ে। আর ও ডিম খায় না, সেই জন্য ডিম ভেজে দেই নাই। তো আমার তিন দিন ধরে গ্যাস আসছে না, তো লার্কির চুলায় শখের বিষয়ে রান্নাও করেছি আর গ্যাসের কাজটাও কিন্তু হয়েছে।
বৃষ্টি পরে টাপুর টুপুর, পায়ে পরব সোনার নূপুর।
জাস্ট মজা করে বৃষ্টি পড়ছে রাত্রের, তখন সাড়ে বারোটা বাজে, তখন অনেক বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি দেখে আমার তো ভীষণ খুশি লাগে, আর গরিবদের জন্য কষ্ট লাগে। তো দুষ্টুমি করে আবার একটু গান গাইলাম, সবাই সুন্দর মনে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এটা ছিল আমার বাবার বাড়িতে ছাদে, আমার জ্যাঠাতো ভাইয়ের আম, মানে বা জ্যাঠার বাড়িতে, মানে ওই পাশে গাছ ছিল আমের, তা আমি ছাদের কিনার থেকে ভিডিওটা করেছি। আর এটা ছিল আমার মেজু বাবির বাসায়, যখন এসে পড়ব তখন চা খেয়ে এসে পড়েছি। আর এটা ছিল আজকের ভিডিও। আমার ছোট মেয়ে, ওর নাম হচ্ছে মাহমুদ আক্তার মিম, ও পড়াশোনা করতেছে থার্ড ইয়ারে, ও পরীক্ষা দিবে প্র্যাকটিক্যাল, ওর জন্য সবাই দোয়া করবেন। আর বইগুলি হাতাচ্ছি আর বলছি এত কঠিন কঠিন বই আমাদের লাইফে কিন্তু ছিল না, এখন অনেক ওর কষ্ট হচ্ছে পড়ালেখা করতে। সবাই দোয়া করবেন আমার ছোটো মেয়েটার জন্য, তিনের সন্তানের জন্য।
প্রিয় আপুর ও ভাইয়ারা, আপনাদের সবার কাছে একটি কথা বলি আমি। আপনারা সবাই প্লিজ এই যে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখেছি, এত নম্বর লাইক দিয়েছি বা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করলাম, প্লিজ সবার কাছে আপুরা ভাইয়ারা সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, সবাই কিন্তু এই ধরনের কমেন্ট করবেন না, তাহলে আপনার চ্যানেলের জন্য ক্ষতি হবে, আমার চ্যানেলের জন্য ক্ষতি হবে। আর আমরা সবাই সবার পাশে ইনশাআল্লাহ থাকবো, সবাইকে সাপোর্ট করব এবং লাইক দিয়ে ফুল ওয়াচ করে ভিডিওটি দেখব। তা না হলে আমরা কিন্তু কেউই সামনে এগিয়ে যেতে পারবো না। তো আশা করি আমার কথাটা আপুরা ভাইয়ারা সবাই এভাবেই করবেন, আমি যেভাবে সবারটা করি ইনশাআল্লাহ আপনারাও করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যে কোনো দিন নেক্সট ভিডিও নিয়ে আপনার সাথে হাজির হয়ে যাব। আমার সাথে আপনারা সবাই থাকবেন ইনশাআল্লাহ, আমি আপনাদের সবার সাথে আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ হাফেজ।